এ ভাইয়া এদিক দেন,
এটা হচ্ছে আল্লাহ নিয়ামতের ফল, বিড়ি খেলে হয়।
মরে গেছে কই উঁচু কার দেখি শোল মাছ।
মাছ দেন দেন।
এই প্যান্টের মধ্যে মাছ ঢুকেছে।
মোট চারটি পাইছি, দুটো রুই মাছ,
তাহলে এটা কি দিয়ে ঝোল হবে? আলু দিয়ে ঝোল না শুধু ঝোল?
আলুতে ঝোল হবে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটিও পোলো দিয়ে মাছ ধরার ভিডিও। আপনারা হয়তো এই পোলো দেখেই বুঝতে পারছেন। আপনারা দেখছেন অনেক মানুষ পোলো নিয়ে চলে এসেছে মাছ ধরার জন্য। আর আজকে যে জায়গাটিতে এসেছে এই জায়গাটিকে বলে ভাড়কি মাঠ। আসলে সকাল হলেই যাদের পোলো দিয়ে মাছ ধরার প্রতি নেশা আছে তারা কেউ বাড়িতে থাকে না, একেবারে আট ষাট বেঁধে পোলো দিয়ে মাছ ধরতে চলে আসে। তো আজকেও এই ভাড়কির মাঠে চলে এসেছে, আপনারা দেখছেন। তো আজকে এই ভাড়কি মাঠে এই যে পোলো দিয়ে মাছ ধরতে এসেছে মানুষজন, তারা এই মাঠে কেমন মাছ পেয়েছিল সেটাই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন।
এ ভাইয়া এদিক দেন, ফক্সি গে পড়েই চলে গেছে। ওই যে কার মাছ? কি মাছ এটা? রুই মাছ নাকি? হ্যাঁ রুই। কার রুই কার তো চলে গেল। এই
সিলভার, আবার সিলভার, এ তো শুধু সিলভার, ইকান সিলভার।
আবার সিলভার, সিলভার মাছ।
এই এদিক বস, এদিক বস।
এই বাজি গেছে রুই, কাতলা, মৃগেল, রুই মাছ, গ্লাস।
গিলাস খাবো, গিলাস গিলাস।
এই ঠাঙের ঠাঙের মধ্যে ঢুকিয়ে প্যান্টের মধ্যে, এই প্যান্টের মধ্যে মাছ ঢুকিয়েছে। ও দাদু তোমার ছেলে বেজে গেছে, একটু বল দাও কিছু, একটা গান দাদু, একটা গান, একটা গান।
কি গান? ওহে নানা জান আমারে রেখে তুমি কেমনে খানা খান।
এ পাকম দাদু ছেলির এই পাখি ভাই দিছে, পলয় পড়ি মরি গেছে। কই উঁচু কার দেখি, বড় মাছ, এ বড় মাছ, এই দেন এদিক দেন।
কি মাছ?
হয়ে গেছে ভাই, চ্যাং মাছ।
চাং মাছ, বিশাল বড় চাং।
যাক, তরকারটা মজলানি ভাই আইছে।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আল্লাহ নিয়ামতের ফল, বিড়ি খেলে হয়।
দেন এক কামড় দেন, কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, নিয়ামতের ফল।
এই জায়গাতেই পাইলে
হ্যাঁ হ্যাঁ, এখান থেকেই পেলাম।
চাং চাং মাছ। আগের দিন পাইলে জেল মাছ, আর আজকে চাং মাছ দিয়ে শুরু। যাক, মাছ তো তোর মিস যায় না। মাছ শোল মাছ
দেন দেন,
হ্যাঁ ঢুকাই দেন এবার। এই জায়গায় পাইছিল, ফাঁকা জায়গায়।
একদম ফাঁকা।
এ রুই, বড় রুই, সিলভার। ওই তো যাক, একজন হয়ে গেছে। ইমনের ইমনের পাই দিছে। আমার পাতলা একটা পাই দিছে ওই জালে। কি মাছ? ইলিশ, ইলিশ। আবার ইলিশ পাই দিছে।
ইলিশ মাছ বলো, বেগুন কিনি বলো ভাবি।
এ কাকার পাই দিছে। কি কাঁচা বলে কাকা? মাল কাঁচা, মাল কাঁচা। তেলাপিয়া, বড় তেলাপিয়া আছে, আছে ভাই। কই ভাই? ওরে রুই, রুই, রুই মাছ, বড় রুই ভাই। আজকেও মিস হইল না ভাই, ভাইয়ের মিস নেই।
ছাগলের দড়িতে কাজ হইছে।
না, ও ফাঁকা না, রই রইছে রইছে, এটাই যাবে না, এটাই যাবে।
আছে আছে, আবার বাতাইছি।
এই বেজেতে
এ রুই, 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 আবার রুই, আবার রুই বাতালে। কাকা কাতলা মাছ পাইছে, এই যে বড়। আর কই, আর মাছ কই?
আর ওই প্যাকেটে রয়েছে মোট চারটি পাইছি, দুটো রুই মাছ,
তাহলে এটা কি দিয়ে ঝোল হবে? আলু দিয়ে ঝোল না শুধু ঝোল?
আলুতে ঝোল হবে।
আলু দিয়ে ঝোল।
আলু দিলে ভালো।
তা তোমার ছেলের কাছে পাঠাই দিলি হয়তো একটা।
তা দোকানি।